সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি সকল ভাই বোনদেরকে জানাই সালামুন আলাইকুম। আমি যশোরী বাঙালি, হিন্দু, মুসলমান সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা আমিষ এবং নিরামিষ নিয়ে যত গবেষণাই করুন না কেন, এবং আপনাদের মধ্যে যারা আমিষ খা খান এবং নিরামিষ খান না, আবার যারা নিরামিষ খান আমিষ খান না, আপনারা এই শব্দ চয়ন বাদ দিন। নিরামিষ মানে হলো শাক পাতা, ঘাস, আর আমিষ মানে হলো দুধ, ডিম, মাছ, মাংস। তো এখন যারা নিরামিষ ভোজী তারা ঘাস পাতা খান, শাক সবজি খান, গো মাংস খান না বা কোনো প্রাণীর মাংস খান না, তাদের জানা উচিত এই প্রাণীগুলি কিন্তু সবাই ঘাস পাতা খায়। তো আপনি যদি তাদের দুধ পান করেন, তারা ঘাস পাতা খেয়ে দুধ দিচ্ছে, আপনি দুধ খাচ্ছেন কিন্তু তাদের মাংস খাচ্ছেন না, বিশেষ করে গরুর মাংস খেতে আপনারা পছন্দ করছেন না, অথচ গরু যে জিনিস খাচ্ছে সেই শাকসবজি আপনি খেয়ে দিচ্ছেন। তো সেই একই শাকসবজি খেয়ে গরু নিজের বডিতে গোশত তৈরি করছে, আর আপনি আপনার বডিতে সেই শাকসবজি খেয়ে সুস্থ সবল দেহ করছেন। তো গোশত খেলে আপনাদের সমস্যা কোথায়? গরুর দুধ খাচ্ছেন, গোশত খাচ্ছেন না। আবার যেসব দেশগুলি গরুর চামড়া দিয়ে জুতা তৈরি করছে সেগুলি আপনারা আবার পায়ে পরছেন, আবার সেই গরুর মূত্রও আপনারা খাচ্ছেন, গোবরও খাচ্ছেন হিন্দু সমাজের যারা, কিন্তু গোশত খাচ্ছেন না। এটি কোনোভাবে কি কেউ মেনে নেবে? আর যারা মনে করেন যে প্রাণী হত্যা করে তাদের গোশত খাওয়া ঠিক না, তাদের জানা উচিত যে ঘাস পাতা বলেন, শাকসবজি বলেন, এগুলিতেও প্রাণী রয়ে প্রাণ রয়েছে। তো এখনই এসব প্রাণগুলি আপনারা শেষ করে এদেরকে খাচ্ছেন, কিন্তু গরুর মাংস খাচ্ছেন না বা আরো অন্যান্য মাংস আপনারা খাচ্ছেন না, আবার মুসলমান সমাজে অনেকে দেখা গেল তারা মাংস খেতে ভালোবাসছেন না, কারণ তারাও ওই সকল হিন্দুদের সাথে চলে যাচ্ছেন যারা আমিষ এবং নিরামিষের স্লোগান দিচ্ছে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যদি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তার ইবাদত বন্দেগী করতে চাও, তাহলে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে, তোমরা যারা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দিতে চাচ্ছ, তৈয়বাত সৃষ্টি করেছি, যা তোমাদের বডির জন্য, তোমাদের শরীরের জন্য কল্যাণ বয়ে আনবে, সেগুলি তোমরা খাও। রুজি হিসেবে আল্লাহ যা কিছু দিয়েছেন আমরা আসুন সেগুলি খাওয়া শুরু করি। আর যারা গরুর গোশত খাননি, বিশ্বাস করেন এতটাই সুস্বাদু যা অন্য গোশতের তুলনায় একটু বেশি। যদিও ব্রাহ্মণেরা খুব খেত এবং গোপনে তারা এখনো খায়, কিন্তু নর্মাল লোকদেরকে খেতে দেয় না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আমিষ নিরামিষ বোঝার তৌফিক দান করুন।